বিশেষ দিনে বিশেষ কিছু মানুষের জন্য আমার এই ছোট্ট আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সকাল সকাল রান্নাবান্নার জন্য সব কিছু গোছগাছ করে নিচ্ছি। বড় কোনো আয়োজন না করতে পারলেও চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকু করার। অনেক দিন থেকে মনের কোনায় খুব ইচ্ছা ছিল এই মানুষগুলোর জন্য কিছু একটা করব এবং সেই সাথে আমার স্বপ্নটাও পূরণ করব। আজকের এই বিশেষ কারণটা নাইবা জানালাম আপনাদেরকে, থাক না ওটা আমার ব্যক্তিগত কারণ হয়ে। আজকে ভিডিও সামান্য এই আয়োজনটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আড়াই কেজি পোড়ার চাউলের সাথে এক কেজি মুগ ডাল আর হাফ কেজি মুসুরির ডাল একসাথে ভালোভাবে মিশিয়ে তারপর আমি একটা ভুনা খিচুড়ি রান্না করব। এর ভেতরে অনেকেই হয়তো বলতে পারে মানুষকে সামান্য একটু দান করে সেটা আবার ক্যামেরার সামনে দেখানোর কোনো মানেই হয়। আসলে আমরা কিন্তু একজনের দেখা দেখি কাজ করতে বেশি পছন্দ করি। হয়তো আমার দেখা দেখি অন্য কেউ এই ধরনের একটা উদ্যোগ নিতে পারে। আমি আমারও কিন্তু একজনকে দেখে তারপরে এই কাজটা করার ইচ্ছা অনেক দিন থেকেই আমার মনের ভিতরে ছিল, কিন্তু সময় সুযোগ হয়নি, তাই করে উঠতে পারিনি। এখন থেকে মনে করছি মাঝে মধ্যে আমার সাধ্য অনুযায়ী আমার ইচ্ছাগুলো পূরণ করব। আজকে আমি পঁচিশ জন মানুষের খাবার দেবো, ভুনা খিচুড়ি আর সঙ্গে মুরগির মাংস। আমি চাউলের পরিমাণ এবং মানুষের পরিমাণ এই জন্য বলছি, অনেকেই হয়তো নিজে বাসার জন্য বা কোনো উদ্দেশ্য নিয়ে এরকম বেশি মানুষের জন্য রান্না করতে গেলে তখন চাউলের পরিমাণটা বুঝতে পারে না কতটুকু দিলে ঠিক হবে। এই কারণে আমি কিন্তু এই চাউলের পরিমাণ এবং মানুষের পরিমাণটা বলে দিলাম। আমি যেহেতু পঁচিশ জন মানুষের জন্য রান্না করছি, তাই আড়াই কেজি চাউল এবং এক কেজি মুগ ডাল আর হাফ কেজি মুসুরির ডাল দিয়েছি। এই আয়োজনটা আমি করেছিলাম শুক্রবারে।
রান্নাবান্না শেষ, এখন এগুলো প্যাকেট করতে হবে। ইতিমধ্যে প্যাকেট করার জন্য কিন্তু আপনার ভাইয়া বসে গিয়েছেন। সামান্য এই আয়োজনটুকু করতে পেরে মনের মধ্যে কিন্তু অনেক বড় একটা শান্তি লাগছে। মনে হচ্ছে যে সামান্য কিছু দিয়ে শুরু তো করতে পেরেছি। এখন থেকে চেষ্টা করব মাসে অন্তত একটা দিন কিছু অসহায় মানুষের মুখে একটু খাবার তুলে দেওয়ার। প্যাকেট করা শেষ করে খাবারগুলো নিয়ে সবাই রওনা হল। খাবারগুলো দেওয়ার জন্য কিন্তু আজ আমি যাইনি, আজ শুধু আমার ছেলেদেরকে পাঠিয়েছিলাম। অন্য কোনো দিন চেষ্টা করব আমি যাওয়ার। আর এই মানুষগুলো মুখের হাসিটা দেখে হয়তো আমার মনে বেশ কিছুটা শান্তি পাবে। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামতটা আমাকে জানাবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।